চলো কাঁকড়াটা দেখি। ওই গর্তের মধ্যে কাঁকড়া ঢুকে গেছে, আর দেখা যায় না। পালা সব পালা, কে আসতেছে, পালা এখান থেকে পালা। কই সে, কই, পালা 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 পালা। একসময় কিন্তু এই জায়গাটায় 20 থেকে 25খানা নৌকা এখানেই থাকতো। আর এই হচ্ছে বনবিবি মায়ের একটা মন্দির। এই মন্দিরে সব প্রণামাস্তি করে জঙ্গলে চলে যেত মাছ কাঁকড়ার সন্ধানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীর একটা স্রোত, আর এই স্রোত চলে গেছে পুরো রাস্তার কোলের দিকে। আর এদিকে রয়েছে কয়েকটা স্টুর বোট, যেগুলো স্টুর করে আমাদের এখানে পিকনিকের সময় মাঘ ফাল্গুন মাসে এই শীতের সময় এই স্টুর বোটগুলো ভাড়া পেলে তারা নিজের গন্তব্যে চলে যায়, সুন্দরবন সব কিছু পরিদর্শন করে দেখায়। ওদের ছোটো কাঁকড়া,
বড় করে ধরো।
তুমি কাদা লেবে গেছো?
হ্যাঁ, কাদালে।
এসো।
এই দুটো তিনটে লোক শুনেছো, এবার তোমার নাম যাক যা হবে তুমি নিজে বুঝতে পারবে।
কেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হচ্ছে মৌচাক। এই দেখো এটা হচ্ছে মৌচাক, পুরো বাণী ফুলের মধু এবং গেঁয়ো ফুলের মধু দিয়ে এই মধুগুলো হচ্ছে অরিজিনাল মধু। স্টোর বোট, ওই বোট রয়েছে, ওই একটা বোট রয়েছে, এই একটা বোট রয়েছে। আর তোমাদের আগে ভিতরে একটা জঙ্গলের মধ্যে বোট দেখিয়ে এনেছি, সেটা হচ্ছে মা যশোদার ট্রাভেল। তো বন্ধুরা সেই নৌকাটা দেখতে পাচ্ছ, আমাদের নৌকা, পুরানো নৌকা। তো এটা সেই আয়লায় থেকে এখানেই পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, আর জঙ্গলে যাওয়া হয় না। বাবারা ও কাঁকড়া ধরতে যেত, তাও যায়নি কাঁকড়া ধরতে। এখন আমি যাচ্ছি এই জঙ্গলের মধ্যে। চলো বন্ধুরা এই একটু জঙ্গলের মধ্যে যাই। নমস্কার বন্ধুরা, WB Sundarban blog থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটু বাড়িতে ছিলাম আজকের দিনটা। তো আজকের দিনের মধ্যে আজকে বেশি দূর যেতে পারিনি। আমাদের বাড়ির সামনে যে জঙ্গলটা রয়েছে সেই জঙ্গলের ভিতরে তোমাদেরকে দেখাবো সুন্দরবনের যেসব সুন্দর সুন্দর গাছপালা এবং পাখি পক্ষ, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কত সুন্দর একটা ভিউ দেখো বন্ধুরা। এখন বিকাল 4টে 4:30 বেজে গেছে, আর সূর্য গেছে অস্তে। তো এই গাছের আড়ালে সূর্যটা কত সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা এখন নদীতে মোড়ানির সময়, মানে জোয়ার কম ওঠে এই মালে, মানে নদীর কোলের দিকে জোয়ারটা কম ওঠে, তাই বলা হয় মোড়ানি। এবং কোটাল, কোটাল মানে হচ্ছে ভরা কোটাল হয়ে থাকে, জোয়ার সবসময়, জল সবসময় থমথমে হয়ে থাকে রাস্তার কোলের দিকে। আর মোড়ানি মানে একদম নদীর চর, যেটা বলা হয়, মানে গাছের গোড়ায় জল পর্যন্ত পৌঁছায় না, যেসব জলগুলো মানে নদীর কোলে থেকে উঠে এসে রাস্তার কোলের দিকে যায়, সেগুলো হচ্ছে ভরা কোটাল। আর এখন হচ্ছে পুরো মরানি। তো চলো বন্ধুরা আর একটু সামনের দিকে যাওয়া যাক। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটায় গ্রামের সব মানুষগুলো এই রাস্তা দিয়ে গিয়ে সুত ফেলে বা থোপা ফেলে কাঁকড়া ধরার জন্য। এটা মূলত রাস্তা নয়, বেশ মাসে অনেকবার করে যাওয়া হয় বলে এটা একটা পথের নিশানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হচ্ছে কেটকি বন, কেটকি কাটা দেখা পাচ্ছে, এগুলো হচ্ছে কেটকি কাটা। আর এই হচ্ছে বানি গাছ, বানি পাতা বলে। আর এটা হচ্ছে গোড়ান কাঠ, এই দেখো এ হচ্ছে গোড়ান ফুল আর গোড়ান গাছ। তো অনেক গাছ রয়েছে, সেগুলো ঠিক বলতে পারবো না কি নামে। তো অনেক সুন্দরবন মানে সুন্দরী সুন্দরী গাছপালা নিয়ে, তাই সুন্দরবনকে এত সুন্দর লাগে। তো চলো বন্ধুরা আর একটু সামনে যাব। তো বন্ধুরা এই একটা জাতের গাছ, এটা হচ্ছে গোলফল গাছ যতটা সম্ভবত। তবে তোমরা যদি এই ঠিক নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কত সুন্দর একটা পাতা দেখো। তো চলো আর একটু যাব, আবার সেই ফিরে এলাম ঘুরে ফিরে রাস্তায় প্রায় এসে গেছি। এইদিকে রয়েছে একটা কাকাদের বাড়ি, আর এই রয়েছে আমাদের সেই পুরনো নৌকা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে এই জঙ্গলটা দেখতে পাচ্ছ?
জঙ্গলটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই অপূর্ব রয়েছে এবং অনন্যা রয়েছে, বলেছিল বাবা পাখি পক্ষ দেখতে পেলে আমার একটা পাখি মেরে দেবে, কিন্তু আমি পাখি মারবো না। তো কোনো রকম এই চামগুলটি বলে এটা, হ্যাঁ চামগুলটি দিয়ে পাখি মারার জন্য এনেছে, বলে কেন পাখি মারবো। তো পাখি আমি মারবো না, আর যদিও আমি মারতে পারি না, আমার ততটা আঁচ নেই বা টিপ নেই বা যেটা লক্ষ্য বলে সেই লক্ষ্যটা নেই। তো আনুমানিক একটা মারার চিন্তা ভাবনা করি, একটা গাছে গিয়ে একটু মেরে দেখি আঁচটা আছে কি না। তো যাই হোক, আর তো এখন পাখি মারতে পারিনি। অনন্যা এখান থেকে কান্নাকানি করছে। এখানে একটা টেটকি গাছ ছিল, সেই টেটকি গাছের কাঁটা ফুটে গেছে ওর পিঠেতে, ওই জন্য কান্নাকানি করছে। আর অপূর্ব ওই ওর সাথে রয়েছে, গুলি কটা ধরে নিয়ে আসে, দেখতে পাচ্ছ। তো কিরম লাগছে বলো অনন্যা, কিরম লাগছে? বাঘ দেখবে? বাঘ বাঘ দেখবে? হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই অপূর্ব রয়েছে এবং এই অনন্যাও রয়েছে। তো আজকের আমরা জঙ্গলের মধ্যে এসেছি। তো আমাদের আসার উদ্দেশ্য হলো এটাই যে অনেক দিন আমরা জঙ্গলের মধ্যে যাইনি এবং ঘোরাফেরা করিনি, এবং প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটা আমরা নিজে চোখে বা কাছাকাছি এসে উপভোগ করব, সেই ভাবনায় আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনে যে জঙ্গলটা রয়েছে সেই জঙ্গলের মধ্যে এই হচ্ছে গভীর জঙ্গল, দেখতে পাচ্ছ চতুর্দিকে দেখতে পাচ্ছ জঙ্গল। অনন্যা এবং এধারে আছে অপূর্ব। তো অপূর্ব বলছিল বাবা তুমি আজকে ছুটি করেছো, তো চলো একটু জঙ্গলের মধ্যে থেকে ঘুরে আসি। তো ঘুরতে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই জঙ্গলে যতটা জানা যায় বাঘ কোনো সময় আসেনি, এবং এটা হচ্ছে বাঘের জঙ্গল নয় এবং কোনো ভয়ের কিছু নেই। তো বাড়ির সামনে এই জঙ্গলটা। তো আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, খুবই ভালো লাগছে, কেন অনেকদিন পর জঙ্গলের মধ্যে এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমাদের আজকের এই প্রকৃতির মাঝে যে সুন্দরবন সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো এবং তোমাদেরও ভালো লাগবে। তো চলো আর একটু জঙ্গলের ভিতরে যাওয়া যাক। চলো কাঁকড়াটা দেখি, ওই গর্তের মধ্যে কাঁকড়া ঢুকে গেছে, আর দেখা যায় না। কাঁকড়া ধরবে একটা? কাঁকড়া গর্ত দেখো। আর একটু চলো, আর একটু ভিতরে চলো, ওই রাস্তার দিকে চলো। অপূর্ব চলো, আর একটু রাস্তার দিকে চলো, এই যে এইদিকে চলো, এইদিকে চলো, আমার হাত ধরো তুমি।
আয় না, কি হয়েছে?
তো বন্ধুরা অপূর্ব দেখি কাঁকড়া ধরতে পারে কিনা। তো এখন মোড়ানোর সময়, মালে জল ওঠেনি। ও এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো,
দাঁড়াটা কাঁকড়া ধরবো। একদিন কাঁকড়া ধরা।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ও তো ছোটো কাঁকড়া,
বড় কাঁকড়া ধরবো?
তুমি কাদা লেবে গেছো।
হ্যাঁ, কাদা লেগে
এসো
এদিকে এসো। পুকুরে তো কাঁকড়া আছে, ওই কাঁকড়া ওইটাই আনলি, কাঁকড়া ধরতে গেলি, এই কাঁকড়া যদি
এসো, তাড়াতাড়ি এসো। আসতে বাবা, সব কাদাই দেখো, তুমি কাদা ভর্তি করে দিলে একদম জামা কাপড়েই দেখো কতটা করে কাদা তুমি ভর্তি করে দিলে। সেইভাবে আসবে তো, তুমি লক্ষ্য রাখো না। চলো,
একটা মাছ ধরলে বড়, একটা বড়
না না কাদা লাভ দেবে না, কাদা লাভ দেবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীর একটা স্রোত, আর এই স্রোত চলে গেছে পুরো রাস্তার কোলের দিকে। আর এদিকে রয়েছে কয়েকটা স্টুর বোট, যেগুলো স্টুর করে আমাদের এখানে পিকনিকের সময় মাঘ ফাল্গুন মাসে এই শীতের সময় এই স্টুর বোটগুলো ভাড়া পেলে তারা নিজের গন্তব্যে চলে যায়, সুন্দরবন সব কিছু পরিদর্শন করে দেখায়। তো বন্ধুরা খুবই ভালো লাগছে, এখানে একটা হাওয়া আসছে, সে হাওয়াটা খুবই ভালো লাগছে, যে বাতাসটা বইছে। ও না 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 না, কাদা লাগবে না, কাদা লাগবে না, কাদা লাগবে না। অপূর্ব উঠে এসো, কাঁকড়া নেই।
কাঁকড়া ধরবো, ধরে আমি যাবো,
না না কাঁকড়া নেই, চলে এসো চলে এসো,
ধরে যাবো কাঁকড়া।
কাঁকড়া নেই এখন, কাঁকড়া হবে না,
মা ধরি
কি হলো?
কাঁটা, ও আবার কাঁটা পাল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে একটা মাঠ পড়ে মাঠের মতো। তো এটা হচ্ছে নদীর চর, আর এই চরের পাশে রয়েছে স্টুর বোট। এই দেখতে পাচ্ছ স্টুর বোট, এগুলো এই হচ্ছে স্টুর বোট, ওপারে একটা স্টুর বোট রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো আজকের একটা খুবই সুন্দর একটা জিনিস, সেটা হলো মৌমাছির চাক, যেটা একদম পুরো সুন্দরবনের মধু সেখান থেকে উৎপন্ন হয় সেই মৌচাক। সে মৌচাক রয়েছে পুরো নদীর একটা বনে, একটা গাছের মধ্যে রয়েছে। এই দেখো, আর একটু চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই হচ্ছে মৌচাক। এই দেখো, এটা হচ্ছে মৌচাক, পুরো বাণী ফুলের মধু এবং গেঁয়ো ফুলের মধু দিয়ে এই মধু। এই মধুগুলো হচ্ছে অরিজিনাল মধু। হ্যাঁ, প্রকৃতির যে ফুলের মধু, এই সব ফুলের মধুগুলো, এই গাছের যে ফুল, সেই ফুলের মধু সংগ্রহ করে এই মৌচাক বানানো হয়েছে। এই দেখো, এই মৌচাক যখন বড় হবে, মধু হবে, সেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম সদ্য, যেটা কোনো ভেজাল নেই। আমরা তো বাজার থেকে যেসব জিনিসগুলো কিনে খাই আর কি, যে মধুগুলো কিনে খাই, সেগুলো হচ্ছে চাষের মধু হয়ে থাকে বা ভেজাল মধু হয়ে থাকে। এটা কিন্তু অরিজিনাল মধু। এই মধু হচ্ছে এই বাড়ির লোকেরা কাটবে, কেন এনাদের বাড়ির সামনে এই গাছটা হয়েছে, তাই এনারা এই মধুটা কাটবে। এই মধুটা আদার্স কেউ কাটতে পারবে না, যার বাড়ি যেমন গাছের সামনে থাকবে সেই গাছের মধু তারাই কাটতে পারবে। তো চলো বন্ধুরা, এই হচ্ছে স্টুর বুট, আর এই হচ্ছে আমাদের ফ্যামিলি। আজকে আর আমাদের অ্যামাজন জঙ্গলে, মানে সুন্দরবন জঙ্গলে আমাদের মেন ভূমিকা এরাই। তো চলো আমরা এখন এই নৌকাটা দেখবো, এই tour boat MV Yashoda travels. তো এটা আমাদের এক যেটার নৌকা, মানে স্টুর বোট। নৌকা হলে সেটা হচ্ছে মেশিন দিয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে নৌকা বোট, আর যেটা হাড় মানে হাল আর ডাঁড় দিয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে নৌকা। তো চলো, তো বন্ধুরা, এই কত সুন্দর একটা ট্রাভেল বোট দেখো, তো খুবই ভালো লাগবে, কেননা এখানে এলে কোনো ভয়ের কিছু নেই। এখানে ট্রাভেল বোটগুলো এত সুন্দরভাবে গার্ড করা রয়েছে যে পড়ে যাবে জঙ্গলের মধ্যে বা নদীর মধ্যে পড়ে যাবে তেমন কোনো ভয় নেই, পুরো গার্ড করা রয়েছে। তোমরা যদি আসতে পারো, আসতে চাও তাহলে আসতে পারো শীতের সময়। এখন কোনো সিজন নেই, এখন সব এইসব নৌকাগুলো মেরামতি হয় এবং রং টং হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। তারপর কয়েকটা মাসের পরে আবার এই নৌকাগুলো ভাসতে থাকবে নদীর উপরে। তো চলো বন্ধুরা, একটু ওই দিকে যাবো। আচ্ছা, আস্তে আস্তে যাও, গিয়ে ওখান থেকে ওই ফুলটা পেড়ে নাও, যাও। একটা ফুল পেড়ে দেবো না, একটা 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 ফুল নিয়ে খেলা করো, একটা ফুল নিয়ে খেলা করো। ও বাবা গো, কি শক্ত, এ নাও,
ও বাবা, খুচরা পানি
চলো চলো। এক সময় কিন্তু এই জায়গাটায় 20 থেকে 25খানা নৌকা এখানেই থাকতো। আর এই হচ্ছে বনবিবি মায়ের একটা মন্দির। এই মন্দিরে সব প্রণামাস্তি করে জঙ্গলে চলে যেত মাছ কাঁকড়ার সন্ধানে। তবে এখানে আর নৌকা নেই, এখানে কয়েকটা স্টুর বোট রয়েছে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে স্টুর বোট। আর নৌকা নেই, সব বিক্রি করে দিয়েছে, কেউ কেউ অন্যজনকে দিয়ে দিয়েছে, অন্য অন্য জায়গায় চালাচ্ছে কাঁকড়া মাছ ধরার জন্য। কিন্তু আমাদের এই ঘাটে একটাও নৌকা নেই যেটা কাঁকড়া ধরার জন্য। বলো, কিরম লাগছে এই জায়গাটা এসে?
ভালো।
ভালো ভালো লাগছে। তো চলো আমরা একটু এবারে রাস্তার দিকে চলে যাই নাকি? হ্যাঁ
আর
চল।
আর পাখি মেরে কেন পাখি মারা
না পাখি মারা যাবে না ও।
আস্তে আস্তে এসো, এসো, এরকম করে যাবে। ওটা কি ছবি তোলা হবে নাকি? ছবি তুলবো? আচ্ছা ছবি তুলে নাও। ওইভাবে ওইভাবে ছবি তুলবো? ওটা কি কলের ছবি মা? ওটা কি কলের ছবি? আর ভালো করে পোজ দাও, ভালো করে, ভালো করে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগছে। আটা খেতে যাবে মা? হ্যাঁ,
তুমি তুলে নাও, তুমি তুলে নাও।
আবার ফুল পেড়ে দেবো?
হ্যাঁ, আমার মনে
কেন আর নেবে না?
না,
ঠাকুরের এই ফুলে পূজা হয় না তো, ঠাকুরের ওই ফুল দিতে হয়। আমাদের বাদাইতে যে ফুল আছে, গাছেতে যে ফুল আছে, ওই ফুলে পূজা দিতে হয়। এটা তো বনের ফুল, এই বনের ফুলগুলো কাঁটা থাকে, কাঁটা ফুলে পূজা দিতে নেই, বুঝতে পেরেছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমাদের অনন্যা এখন ফটো শ্যুট করার জন্য ও ব্যস্ত হয়ে পড়েছে, বলছে যে আমার কয়েকটা ফটো তুলে দাও। আপনারা দেখতে পাচ্ছ সামনে কয়েকটা নৌকা রয়েছে, বোট, স্টোর বোট, ওই বোট রয়েছে, ওই একটা বোট রয়েছে, এই একটা বোট রয়েছে। আর তোমাদের আগে ভিতরে একটা জঙ্গলের মধ্যে বোট দেখে এনেছি, সেটা হচ্ছে মা যশোদা ট্রাভেল। তো তিনটে বোট এখানে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে পুরো স্টোর বোটের জন্য। আর একটা বিভৎস বোট আমাদের ওখানে তৈরি হচ্ছে, মানে তো ফেরিঘাটের বোটটা হচ্ছে 85 ফুট দূরত্ব, মানে 85 ফুট লং ওই বোটটা, মানে স্টোর বোট আমাদের ঘাটের মধ্যে, আমাদের এই গ্রামের মধ্যে এবং কুলতলির মধ্যে সবথেকে বড় বোট একটা তৈরি হচ্ছে। আমাদের কুলতলি থানা, কুলতলির মধ্যে সবথেকে বড় বোট একটা স্টোর বোট তৈরি হচ্ছে। যদি সম্ভবত হয় ওই দিকে যদি যাই তোমাদেরকে দেখাবো, তা না হলে অন্য কোনো নেক্সট ব্লকে তোমাদের ওই বোটটা তোমাদের দেখাবো। চলো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে একটা 85 ফুট একটা স্টোর বোট হচ্ছে 85 ফুট, সেই জায়গাটা চলে এসেছি। আর তোমাদের এই বোটটা তোমাদের ভিডিওর মধ্যে দেবো। তো কত বড় বোট দেখো, চলো বোটটা দেখে আসি।
এই দুটো তিনটে লোক শুনে তো এবার তোমার নাম যাক যা হবে তুমি নিজে বুঝতে পারবে। আদুরি বাড়ি যাওয়ার টাইম পাবে কি ঠিক নেই।
কি আছে মামা? ভিডিও কমপ্লিট হয়ে গেল।
দিতে পারে সুন্দরবন।
<laughs>